নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, ভারতীয় ক্রিকেট দলের এশিয়া কাপের যে এশিয়া কাপ এই বছর এশিয়া কাপ আছে, সেই এশিয়া কাপের কিন্তু পনেরো জনের দল কিন্তু ঘোষণা করে দিল ভারতীয় ক্রিকেট দল। তো বন্ধুগণ, দেখে নেওয়া যাক যে এই যে এশিয়া কাপ আছে, এশিয়া কাপটা টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু অনুষ্ঠিত হবে অবশ্যই। এই T twenty Asia cup T twenty ফরম্যাটের যে পনেরো জনের স্কোয়াড, সেই স্কোয়াডটা দেখে নেওয়া যাক। সেই স্কোয়াডে ক্যাপ্টেন নির্বাচিত হয়েছে কিন্তু সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন গিল, শুভমান গিল, তিনি টেস্টের ক্যাপ্টেন এবং টি টোয়েন্টিরও কিন্তু ভাইস ক্যাপ্টেন নির্বাচিত হলো। আর আছে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন হলো, তিন নম্বরে হচ্ছে আছে সঞ্জু স্যামসন, চার নম্বর অভিষেক শর্মা, পাঁচ নম্বর আছে হচ্ছে তিলক বর্মা, ছ নম্বর হার্দিক পান্ডিয়া, সাত নম্বর শিবম দুবে, আট নম্বর ওয়াশিংটন সুন্দর, ন নম্বর রিঙ্কু সিং, দশ নম্বর অক্ষর প্যাটেল, এগারো নম্বর কুলদীপ যাদব, বারো নম্বর হর্ষিত রানা, তেরো নম্বর জসপ্রীত বুমরা, চোদ্দো নম্বর আর্শদীপ সিং এবং পনেরো নম্বর ওয়াশিংটন সুন্দর। এই হচ্ছে স্কোয়াড, ভারতীয় যে স্কোয়াড ইন্ডিয়ান ক্রিকেট টিমের এশিয়া কাপ খেলতে যাবে তার কিন্তু পনেরো জনের স্কোয়াড। তো এই যে স্কোয়াড নির্বাচন হয়েছে, তো এই স্কোয়াডে অবশ্যই কিন্তু কিছু বড় নাম কিন্তু বাদ গেছে অবশ্যই। তো সব প্লেয়ারকে নেওয়া কিন্তু ইন্ডিয়ার ক্রিকেট দলে এই মুহূর্তে এত প্লেয়ার, সত্যি মানে টিম নির্বাচন করা সত্যিই খুব কঠিন। তো এই কঠিন কাজটা নির্বাচকরা কিন্তু করেছেন। তো এই পনেরো জনকে তারা নির্বাচন করেছেন। তো এই পনেরো জনের বাইরে তার মানে কিছু যারা বাদ গেছে, আমি তার মধ্যে অবশ্যই কিন্তু যেটা নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে, সবাই বলছে যে শ্রেয়াস আইয়ার এবং যশস্বী জয়সওয়াল, এই দুটো কিন্তু প্লেয়ারের স্কোয়াডে থাকা উচিত ছিল। আমারও মনে হয় যশস্বী জয়সওয়াল কিন্তু অবশ্যই এই স্কোয়াডে থাকা উচিত ছিল, কিন্তু নির্বাচকরা যাই হোক কী ভেবেছেন সেটা মানে ভালোই ভেবেছেন তারা যেটা ভেবেছেন। তো এই স্কোয়াডটা কতটা ভালো পারফর্ম করতে পারবে সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি একটা মানে এর বাইরে মানে এই যে পনেরো জনের স্কোয়াড হয়েছে, এর বাইরে একটা কিন্তু স্কোয়াড কিন্তু মানে বি টিম আর কি, ইন্ডিয়ার বি টিম বানিয়েছি, যেটা কিন্তু অবশ্যই ইন্ডিয়ার এ টিমকেও কিন্তু ফাইট দেওয়ার মানে ক্ষমতা রাখে। সেই ইন্ডিয়ার যে বি টিমটা আমি বানিয়েছি, এবার আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো চলুন দেখে নিই, মানে ভারতীয় টিম এশিয়া কাপের জন্য যে পনেরো জনকে সিলেক্ট করেছে তার বাইরে আমি একটা বি টিম বানিয়েছি পনেরো জনের, সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। কেমন লাগলো অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাবেন। এক নম্বর ঋষভ পান্ত, দ্বিতীয় শ্রেয়াস আইয়ার, তৃতীয় লোকেশ রাহুল, চতুর্থ চতুর্থ হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়, পাঁচ নম্বর সাই কিশোর, ছ নম্বর রজত পতিদার, সাত নম্বরে নীতিশ রেড্ডি, আট নম্বরে শশাঙ্ক সিং, আট নম্বর আট নম্বরে শশাঙ্ক সিং, ন নম্বরে রমনদীপ সিং, দশ নম্বর সাই কিশোর, এগারো নম্বর রবি বিষ্ণোই, বারো নম্বর চাহাল, তেরো নম্বর খলিল আহমেদ, চোদ্দো নম্বর ভুবনেশ্বর কুমার আর পনেরো নম্বর আমাদের ডিএসপি মোহাম্মদ সিরাজ। এই পনেরো জনের আমি একটা এবার বি টিম বানিয়েছি। এই টিমটাও কিন্তু ভারতীয় যে অজিত আগারকারের নির্বাচক কমিটি, গৌতম গম্ভীর কোচ, এরা যে টিমটা পনেরো জনের সিলেক্ট করেছে, আমার বানানো এই বি টিমটাও কিন্তু এ ক্ষমতা রাখে কিন্তু অবশ্যই বন্ধুগণ। ওদেরকে হারিয়ে দেওয়ার মতো কিন্তু টিম আমিও বানিয়েছি। আপনারাও কিন্তু বন্ধুগণ কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই বি টিমটা কেমন লেগেছে। আর আপনারাও যদি চান কিন্তু একটা স্কোয়াড বানিয়ে কিন্তু কমেন্ট করতে পারেন পনেরো জনের। এই যে স্কোয়াড অজিত আগারকার বানিয়েছে, আর আপনারাও কিন্তু একটা কিন্তু স্কোয়াড বানিয়ে অবশ্যই কমেন্টে জানাতে পারেন আমাকে। ধন্যবাদ বন্ধুগণ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।